আপনি অন্যায় যা করবেন করেন, আপনাকে তো আমি খোলামেলা দিচ্ছি, এরকম মৌলবি আপনি পাবেন না কোনো জায়গায়। আপনি সুদ খান, মদ খান, জুয়া খেলেন, আপনি যা করবেন করেন, নামাজটা তো পড়েন আপনি, তার বাদ বাকি আপনাকে সবই আমি করতে বললাম, আপনি করেন, করেন আপনি, কিন্তু নামাজটা আপনি কন্টিনিউ রাখেন। বাবজি, আপনাকে অনুরোধ করে বলছি।
কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফির মুমিন তফাতটা হয় নামাজের উপরে। মুসলিম হয়ে জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফির মুমিন তফাতটা হয় সালাতের উপরে। এই জীবনে সালাত কভু, এই জীবনে সালাত যেন হয় না কভু কাজা, এমন তো হতে পারে তোমার আসরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে তোমার আসরে জানাজা। বেনামাজির লাশ কবরেতে রাখবে রে যখন, মাটির চাপে পাঁজরের হাড় ভাঙবে রে তখন।
বেনামাজির লাশ কবরেতে রাখবে রে যখন, মাটির চাপে পাঁজরের হাড় ভাঙবে রে তখন। বিষাক্ত ওই সাপের ছবল, বিষাক্ত ওই সাপের ছবল, বেনামাজির সাজা, এমন তো হতে পারে তোমার মাগরিবে জানাজা, এমন তো হতে পারে তোমার এশারে জানাজা। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা, এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা।
শ্রদ্ধেয় সম্মানিত অত্র এলাকার মুসলিম সমাজ, যাবতীয় প্রশংসা, গুণগান, গুণকীর্তন, হামদ সানা সেই মহান আল্লাহ রব্বুল আলামিনের জন্যই, যেই মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখে মসজিদে আসার তৌফিক দিয়েছেন। কোনো অভাব আমাদেরকে দেননি, কোনো দুঃখ কষ্ট দেননি, কোনো আসমানি বালা মুসিবত আমাদেরকে দেননি। আমরা সুন্দর পরিবেশে যেই মহান আল্লাহ রব্বুল আলামিনের দয়ায় বসবাস করি, সেই মহান মনিবের দরবারে সকলে একবার শুকরিয়া আদায় করি। সকলে পড়ুন আলহামদুলিল্লাহ। তিনার প্রশংসার পর বিশ্বের নবী মা আমিনার লাল মরুর দুলাল জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার উপরে শত সহস্র দরুদ ও সালাম অবতীর্ণ হোক। সকলে বলুন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমি আপনাদের সামনে সূরা আল ইমরানের এক দুটি আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতকে সামনে রেখে এই সংক্ষিপ্ত টাইমে কিছু কথা বলে আমি আমার বক্তব্য বিষয় ইতি করব ইনশাআল্লাহ। মা তৌফিক ইল্লা বিল্লাহ। আমি যে গজালটা পরিবেশন করলাম, আপনারা শিক্ষিত মানুষ, সবাই শিক্ষিত মানুষ।
এই বক্তব্য না দিয়ে যদি এই গজলটার উপরে শুধু আপনি আমল করেন, আপনার জীবন সাকসেস। আমি বাংলায় বলেছি, আপনি আশা করে বুঝতে পেরেছেন যে কি সুন্দর কথাগুলো বলা হলো। আপনি যে ফজরের নামাজ পড়েন না, ঘুমিয়ে থাকেন, আপনার কি জোহরে জানাজা হতে পারে না? এরকম হয় না? আপনি যে রাত্রে ঘুমিয়ে থাকেন, আপনার সন্তান যদি বাইরে থাকে তা খুব বেশি হলে আসর পর্যন্ত টাইম দেয়, এটা কি হতে পারে না আপনার জীবনে? অবশ্যই হতে পারে। তাহলে এত বক্তব্য শুনছেন প্রতি জুমাতে, বক্তব্যের ফলাফল এটাই দাঁড়াচ্ছে, আমি যেটা বুঝলাম 2 বছর এখানে থেকে, মৌলভী সাহেব দারুণ খুতবা দিয়েছে, জান জুড়িয়ে গেল, এই ভাষা পর্যন্ত বক্তব্য শেষ। এই জান জুড়িয়ে দিল আর বক্তব্য দারুণ দিয়েছে। এমন এমন লোক আছে যে মৌলভী সাহেব খুতবা না দিলে আমার মনে হয় খুতবাই শুনিনি, এরকম মনে হয়, বলে না? এরকম লোক আছে। আচ্ছা, আপনি যে খুতবা শুনে শুধু জান জুড়েছেন আর মন জুড়েছেন, এই জান জোড়া আর মন জোড়াতে কবরে কি রক্ষা হবে না? আপনাকে আমল করতে হবে, তাহলে আপনার সব দিকটা লাভ হবে। আপনাকে যে আমি 2 বছর থেকে পাও ধরেও বললাম আমি যে আপনি যদি বলেন মৌলভী সাহেব পাও ধরলে মসজিদে যাব, আল্লাহর কসম করে বলছি আপনার পাও ধরতে আমি রাজি হয়েছি, যে আপনি পাটা আগিয়ে দেন আমি ধরবো, এতটি লোকের সামনে কথা দিচ্ছি যে আপনার পাও ধরলে যদি আপনি মসজিদে আসেন, আমি আজকেই প্রত্যেকটা যত লোক মসজিদে উপস্থিত হয়েছে, যারা এখনো আসছে, সবাইকে সামনে রেখে আমি আপনার পাও ধরবো। আমি একটা আলেম হয়ে, হাফেজ হয়ে, কোরআনের একটা হাফেজ হয়ে আমি আপনার পাও ধরতে রাজি হচ্ছি। যদি বলেন যে পা ধরলে মসজিদে আসবো, আমি ধরবো। নামাজের পর আপনি দাঁড়ান এখানে, যদি না ধরি জুতার গলা মালা দিয়ে আমাকে বাড়ি পাঠিয়ে দেন। আর কি করে আপনাকে বলবো বলেন? কোন ভাষা বললে আপনি বুঝতে পারবেন আমাকে বলেন? কোন ভাষাটা আপনাকে প্রয়োগ করলে আপনি বুঝতে পারবেন? আপনি মনে করছেন যে আমি জোহরের জুমার নামাজ পড়তে এসেছি, বাস হয়ে গেল। আপনাকে হাজারো দিন বলা হচ্ছে, হাজারো আলেমের মুখে শুনছেন যে জুমার নামাজ পড়ে মুসলমান সে নয়। কবিতার মধ্যে, গজালের মধ্যে বলা হয়েছে, কাফের মুমিন তফাতটা হয় সলাতের উপরে। আপনি জুমার নামাজ পড়ছেন যারা, তাদেরকে ডিক্লার ভাবে বলছি তারা বেনামাজি, তারা নামাজি ধরা যাবে না তাদেরকে।
এত বলার পরেও যদি আপনার বিবেক না নড়ে, তাহলে আর কি বলবো আপনাকে বলেন? ফজরের নামাজের সময় আপনি যে ঘুমিয়ে থাকেন, মসজিদে জামাত হয়ে যায়, আপনার ঘুম ভাঙে কারো 8টায়, কারো 9টায়, এমন এমনও মানে সুসন্তান বাস করে গ্রামে, 10টা 10:30টায় ওর ঘুম ভাঙে। আপনি যদি মনে করবেন যে কে ঘুমা, আমি দেখিয়ে দেবো আপনাকে, নামাজের পরে আমার কাছে চলেন, আপনার নাম বলে দেবো যে অমুক ছেলেটা 10টায় ঘুমিয়ে উঠে। আচ্ছা, যে ছেলেটা 10টায় ঘুমিয়ে উঠে ওকে মানুষ বলে আপনি গণ্য করছেন? একটা পশু পাখিরা ফজরের সময় কিচিরমিচির ডাকে না? রাত্রে কোনো পাখি কিচিরমিচির ডাকে? ডাকে না, তারাও ঘুমায়, তারাও ঘুমায়। যখন ফজরের আজান হয়, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে নামাজ উত্তমের মানে হলো, এমনও গজ্জর পাড়ায় মানুষ বসবাস করে যারা ফজরের এই শব্দটা জীবনেও কোনোদিন শুনেনি। নেই এরকম লোক? এরকম লোক নেই? আসসালাতু খায়রুম মিনান নাওম, আপনাকে প্রতিদিন ডাক দেওয়া হচ্ছে ফজর 4:30টার সময়। এমনও গজ্জর পাড়ায় লোক বসবাস করে যারা এই শব্দটা জীবনেও কোনোদিন শুনেনি, এই মসজিদের মাইক থেকে, মানে ওই টাইমে জীবনেও সে জাগেনি। এমনও কি ঈদেরটা ঈদের দিনেও সে জাগেনি। এমনও মানুষ আছে ঈদের দিনেও সে জাগেনি। সকাল 6টায় জানাজ নামাজ হবে ঈদের, ও 5:45টার সময় তাড়াতাড়ি ঘুম থেকে উঠে কোনো রকম গোসলটা করে দিয়ে দৌড়, জামাত ছুটে গেল। ওকে যদি 9টায়ও আপনি নামাজ করেন এই ঈদের নামাজ, জামাত ছুটবে, আর স্বভাব এটা। তাহলে আপনি মুসলমান দাবি করছেন আর আপনি নামাজ পড়বেন না, আপনাকে তো ডিক্লেয়ার ভাবে, এতে তো কোনো মতভেদ নেই, এতে কোনো দলাদলি নেই, এতে হানাফি বলেন, আহলে হাদিস বলেন, ফারাজি বলেন, বেরেলি বলেন, দেওবন্দি বলেন, হাম্বলি বলেন, যত সমাজ আছে, যত ফিরকার লোক দুনিয়াতে বসবাস করে, সবারই একমত যে যে নামাজ পড়ে না সে মুসলমান নয়। তাহলে আপনি মুসলমান নন, এটা আপনি স্বীকার করে নিয়েছেন। তাহলে আপনি কি বেনামাজি হয়ে মরবেন বলেন? আমি কবিতাতে আর একটা ভাষা বলেছি,
বেনামাজির লাশ কবরেতে রাখবে রে যখন, মাটির চাপে পাঁজরের হাড় ভাঙবে রে তখন।
বেনামাজির লাশ কবরেতে রাখবে রে যখন, মাটির চাপে পাঁজরের হাড় ভাঙবে রে তখন। বিষাক্ত ওই সাপের ছবল বেনামাজির সাজা, এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা।
বলেন, বেনামাজিকে কি ওখানে ছাড় দেওয়া হবে? যেমনই রাখা হবে, মাটির দুই দিক কবরের এমনভাবে চাপ দেওয়া হবে যে আপনার হাড় যেগুলো আছে গুঁড়ো হয়ে যাবে। আপনি কোথায় বসবাস করছেন, কোন জগতে আপনি আছেন? তাই অনুরোধ করছি বাপজি, আপনি নামাজ পড়েন বাপজি, আপনি অন্যায় যা করবেন করেন, আপনাকে তো আমি খোলামেলা দিচ্ছি, এরকম মৌলবি আপনি পাবেন না কোনো জায়গায়। আপনি সুদ খান, মদ খান, জুয়া খেলেন, আপনি যা করবেন করেন, নামাজটা তো পড়েন আপনি, তার বাদ বাকি আপনাকে সবই আমি করতে বললাম, আপনি করেন, করেন আপনি, কিন্তু নামাজটা আপনি কন্টিনিউ রাখেন বাপজি, আপনাকে অনুরোধ করে বলছি, না হলে কোনো রাস্তা নেই নামাজ ছাড়া আপনার বাঁচার কোনো রাস্তা নেই। আমরা দুনিয়ায় এসেছি, দুনিয়া ছেড়ে আমাদেরকে যেতে হবে, চলে যেতে হবে, আমরা সবাই জানি। তাহলে যাওয়ার যে জায়গাতে থাকবো সেখানে তো আমাকে মাল সংগ্রহ করতে হবে, এখানে যে যাতে আমার আরামে থাকতে পারি, এই চিন্তা ভাবনা আপনাকে প্রত্যেকটা মানুষকে করতে হবে। কিন্তু আমরা এত বক্তব্য, এত ওয়াজ, এত নসিহত, এত আপনাকে আমি কাতুকুতু দিচ্ছি, কোরআন দিয়ে হাদিস দিয়ে আপনাকে কবিতা শুনিয়ে গজল শুনিয়ে আপনার কাতুকুতু এখনো লাগছে না। আপনার কি গন্ডারের চাইতেও চামড়া মোটা বলেন? একটা গন্ডারের 3 দিনে কাতুকুতু লেগে যায়, ওকে কাতুকুতু দিলে সঙ্গে সঙ্গে কাতুকুতু লাগবে না গন্ডারের, ওর যে চামড়া মোটা, সঙ্গে সঙ্গে কাতুকুতু দিয়ে দেখবেন ও কিছু বলবে না। পরবর্তীতে ওর যখন চামড়া ভেদ করে শরীরে থাকবে তখন সে হাসবে। ওকে জিজ্ঞেস করবেন যে কেন হাসছিস তুই দুদিন তিন দিন পর? বলছে আমার চামড়া ভেদ করে কাতুকুতু লাগতে 3 দিন সময় লাগলো, তার জন্য আজকে 3 দিন পর হাসছি। আপনাকে এত কাতুকুতু দিচ্ছি 2 বছর থেকে লাগছে না আপনার, মানে গন্ডারের চাইতে আপনার চামড়া মোটা। বলেন আপনি আশরাফুল মাখলুকাত, আপনি সৃষ্টির সেরা, আপনাকে দুনিয়াতে সৃষ্টির সেরা করে সৃষ্টি করা হয়েছে, আপনাকে তো গরু ছাগল করে সৃষ্টি করা হয়নি। যখন আমি কড়া কথা বলি তখন আলোচনা হয়, মৌলভী সাহেব এত কড়া কথা বলছি, বলবে না তো কি, একটা গরু ছাগলের চাইতে আপনি নিকৃষ্ট। গরু ছাগলকে বিবেক দেওয়া হয়নি, কুকুরকে শৃগালকে বিবেক দেওয়া হয়নি, আপনাকে বিবেক দিয়ে সৃষ্টি করা হয়েছে। বিবেক দিয়ে একবার ভাবেন যে না, আমাকে সত্যি তো দুনিয়াতে সামান্য 10 টাকা কাউকে দিলে তার কাছ থেকে 20 টাকার আমি আশা করে বসে থাকি, করি না?
10টা টাকা যদি কাউকে দিই তো 20 টাকার লাভ লাভার জন্য আমরা চিন্তা করি, ওর কাছে 20 টাকার লাভ পাবো তাই 10 টাকা দিয়েছি। আপনাকে এত কিছু দিয়েছে, খালি একবার 5 ওয়াক্তের নামাজটা আপনি পড়বেন, বাদ বাকি দুনিয়া আপনি কামান। কিন্তু সেটাও যদি না করেন কি বলবো বলেন? আল্লাহর সামনে যে আপনি দাঁড়াবেন, কি নিয়ে দাঁড়াবেন আপনি বলেন যে আমি কি করেছি জীবনে? আল্লাহকে যে বলবেন যে আল্লাহ আমি দুনিয়া থেকে এলাম, 60 বছর বয়স দিয়েছিলেন, দুনিয়া থেকে আমি কি নিয়ে এসেছি আপনি দেখাবেন আল্লাহকে, কি বলেন? হাদিস বলছে যে যার নামাজ নাই তার কোনো আমল কবুল হবে না। আপনি নামাজ পড়েন না, দান করেন, নামাজ পড়েন না আপনি হজ করে এসছেন, নামাজ পড়েন না জাকাত বের করেন, নামাজ পড়েন না গরিবের উপকার করেন, কিন্তু দেখা যাবে কিয়ামতের মাঠে ওগুলো একটাও এই আপনার গজদর পাড়ার এই বট গাছ যেটা আছে ওর উপরে যায়নি, ওর নিচে ময়লা পড়ে আছে। দেখেন আপনার যেগুলো আমল করেছে, আপনার নামাজের আমল না থাকলে ওগুলো কোনো কাজে লাগবে না। কিয়ামতের মাঠে আপনার আমল শূন্য থাকবে। আপনি যখন দেখবেন আপনার আমল নামাজে কিছুই নেই, আল্লাহকে বলবেন আল্লাহ আমি তো সমাজ চালিয়ে এসেছি, আমি হজ করে এসেছি, জাকাত দিয়েছি, দান খয়রাত করেছি, আল্লাহ কই আমার সেগুলো তো নাই। আল্লাহ বলবেন নামাজ তোর নেই, তার জন্য তোর কোনো আমলই নেই। বলেন গজদর পাড়ার কয়টা লোকের আমল নামায় তার আমল দেখতে পাবে? বলেন, আপনি বুকে হাত দিয়ে বলেন, আপনি যে 5 ওয়াক্তের নামাজ পড়ছেন না, তাহলে আপনার আমল সাদা কাগজ আপনাকে দেওয়া হবে। সাদা কাগজ নিয়ে আপনি আল্লাহর কাছে যখন দেখাবেন যে আল্লাহ সাদা কাগজ, সাদা কাগজ আপনাকে জান্নাত দেবে? বলেন, আপনি বলেন, আপনি তো শিক্ষিত দাবি করছেন, বিশাল শিক্ষিত আপনি। শিক্ষা যে করেছেন, শিক্ষা করে যে আপনাকে মূল্যায়ন করতে হবে, বিবেক যে আপনাকে দেওয়া হয়েছে, এই বিবেকের যে মূল্যায়ন করতে হবে, করেছেন আপনি? বলেন, আমাকে বলেন, বলেন আর কতদিন আপনাকে আমি বললে আপনি শুনবেন? কখন আপনার বিবেকের তালা খুলবে বলেন? আমি তো এর আগেও বলেছি যে যেভাবে খুতবার স্পিরিট থাকে এই মসজিদে, আপনি ঘুরে দেখেন, আপনি 98টা মসজিদে পাবেন না।